কলকাতা এয়ারপোর্টের কাছে স্বপ্নের বাড়ি খুঁজছেন, তারপর নতুন বাড়ি, তো আজকের বাড়িটা আপনাদের জন্য করে। এক কাটা দশ শতক জমির ওপরে তিনতলা ফাউন্ডেশনের ফোর বিএইচকে, উপরে আপনি পাচ্ছেন ব্যালকনি একটা দেখতেই পাচ্ছেন, নিচে একটা বড় গ্যারেজ আছে, যে কোনো বড় গাড়ি চলে আসবে। চোদ্দো ফিট রোডের পাশেই বাড়িটি রয়েছে, সব রকমের গাড়ি আপনি রাখতে পারবেন। এখানে একটা গেট আছে, এইটা হচ্ছে আপনার গ্যারেজ। চলুন সম্পূর্ণটা দেখা যাক। এই হলো গ্যারেজে বসা, যে কোনো ছোটো বড় গাড়ি আপনি এখানে রাখতে পারবেন। ফুল মার্বেল কমপ্লিট করা আছে, পুট্টির কাজ করা আছে, ইলেকট্রিকের কাজ চলছে। যদি আপনারা এই অবস্থায় বুক করেন তাহলে আপনাদের পছন্দের কালার এখানে করে দেওয়া হবে। এখানে এই ফার্স্ট বেডরুম দেখতে পাচ্ছেন, বারো বাই বারো সাইজে একটা বেডরুম পেয়ে যাচ্ছেন আপনি এখানে। খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে বাড়িটা আছে। এই সঙ্গে একটা পাচ্ছেন আপনি কমন টয়লেট, উপরে আপনার স্টোরেজ আছে, পাশে আরও একটা বেডরুম, এটা আছে আপনার এগারো বাই বারো সাইজে আরও একটা বেডরুম, দুদিকে দুটো উইন্ডো আছে, ফুল মার্বেল কমপ্লিট। এখানে নিচের পোর্শনে একটা আপনি কিচেন পাচ্ছেন, যদি মডিউলার করতে চান সেটা বলবেন। আর ওয়ালে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানে টাইলসের কাজ হবে। এবার আমরা দোতলায় চলে যাচ্ছি, পুরো মার্বেলের কাজ কমপ্লিট করা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন পুরো মার্বেল কমপ্লিট করা।
পুরো এই সিঁড়িটা।
এই সিঁড়িতে আপনার স্টিলের রেলিং সব কমপ্লিট করে দেওয়া হবে। এই হচ্ছে আপনার দোতলা, আমরা চলে এসেছি। পুরো এই ডাইনিংটা অনেকটাই বড় ডাইনিং আছে, পাশে বেডরুম সেটাও আমি দেখাচ্ছি। এই যে আরেকটা বেডরুম আছে, খুব সুন্দর গোছানো একটা বাড়ি, ফুল মার্বেল কমপ্লিট করা বাড়িটা রয়েছে। এখানে ডাইনিং আছে, লিভিং ডাইনিং আপনি উপরেও পেয়ে যাচ্ছেন। ওই যে সিঁড়ির পোর্শনটা দিয়ে এবার সুন্দরভাবে কাজ করা হচ্ছে। আরও একটা বেডরুম পাচ্ছেন আপনি দোতলায় এসে, দুদিকে দুটো উইন্ডো আছে, আপনার পুট্টির কাজ রেডি আছে, ইলেকট্রিকের কাজ এখনো কমপ্লিট হয়নি। সঙ্গে আপনি এই রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছেন। যদি আপনারা এই অবস্থা বুকিং করেন তাহলে আপনাদের চয়েসে কালারটা করা হবে। বাড়িটার দাম আছে সত্তর লক্ষ টাকা, পেপার ক্লিয়ার আছে, আপনার লোনের মাধ্যমে নিতে পারেন বা আপনারা ক্যাশ পারচেসও করতে পারবেন। এইটা হচ্ছে কমন টয়লেট আছে এখানে, যেখানে আপনি দেখছেন প্লাস্টার করা ছিল না, ওখানে আপনার টাইলসের কাজ ওগুলো করে দেওয়া হবে। এই হচ্ছে সিঁড়ির পোর্শন দিয়ে উপরে উঠছি, এখানে আরেকটা উইন্ডো রয়েছে। এই রেলিংয়ের কাজ এখনও হয়নি, কমপ্লিট হবে। এখানে আপনার ছখানা করে রড দিয়ে কাজ করা আছে, আপনি তিনতলা এখানে আরামসে করতে পারবেন। খুব সুন্দর মনোরম পরিবেশের মধ্যে এই বাড়িটি রয়েছে। যোগাযোগ করুন আপনারা আমাদের সাথে।